জুমার দিনের স্পেশাল কি কোনো আমল আছে? হ্যাঁ, দেখেন জুমার দিনে এগারোটা আমল আছে। এই এগারোটা আমল যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে পরিবর্তন করবে, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করবেন। নাম্বার ওয়ান, মিসওয়াক করা, মিসওয়াক করবেন জুমার দিনে। নাম্বার টু, গোসল করা, জুমার দিনে গোসল করা, এটা হচ্ছে জুমার দিনের আমল। নাম্বার থ্রি, উত্তম পোশাক পরিধান করা। নাম্বার ফোর হচ্ছে সুগন্ধি ব্যবহার করা, জুমার দিন সুগন্ধি ব্যবহার করবেন। আর নাম্বার ফাইভ হচ্ছে জুমার দিনের সবচেয়ে বড় আমল জুমার নামাজ আদায় করা। এরপরে নাম্বার সিক্স হচ্ছে আজানের পরে কোনো দোকান পাশার খোলা রাখা যাবে না, ব্যাস আজান হবে, সব দোকানগুলো ক্লোজ হয়ে যাবে, সব কাজগুলো বন্ধ হয়ে যাবে। সাত নম্বর আমল হচ্ছে আগে আগে মসজিদে আসা, জুমার নামাজের জন্য আজান হয়ে গেলেই আগে আগে মসজিদে আসবেন। আট নম্বর আমল মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করা। নয় নম্বর হচ্ছে সূরা কাহাফ তেলাওয়াত করা। দশ নম্বর হচ্ছে বেশি বেশি দুরূদ পড়া। আর এগারো নম্বর হচ্ছে বেশি বেশি দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই এগারোটা আমল জুমার দিন বেশি বেশি করা তৌফিক দান করুন, আমিন।